কটা ভালো নিউজ পাওয়া যায় তার চেয়ে বেশি যেন খারাপ নিউজ, খারাপ নিউজ যেন কাটছেই না। হ্যাঁ বন্ধুরা, আবারও কিন্তু একটা খারাপ নিউজ বেরিয়ে আসছে সিভিক ভলেন্টিয়ারকে কেন্দ্র করে। অভিযোগের তিন দিন পার পাঁশকুড়ার চিপস কাণ্ড, অধরা শুভঙ্কর দীক্ষিত সিভিক কর্মীকে আপাতত কাজ থেকে অব্যাহতি। মামলা চলাকালীন কাজে যোগ দিতে পারবে না। দোষ যদি প্রমাণিত হয় তাহলে খুব কড়া পদক্ষেপ করা হবে বলেও স্পষ্ট জানিয়ে দিয়েছেন পুলিশ সুপার। তবে এখনও বেপাত্তা অভিযুক্ত Civic volunteer শুভঙ্কর, এখনও তার খোঁজে এলাকায় চলছে তল্লাশি। এলাকার জামাই বলে পরিচিত শ্যামাপদ ভূঁইয়া নামে এক ব্যক্তির খোঁজ চলছে। পাঁশকুড়া থানা পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে তার কাজ থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। মামলা চলাকালীন তিনি কাজে যোগ দিতে পারবেন না। যেহেতু অভিযোগকারী শুভঙ্কর দীক্ষিতের নামে মামলা করেছেন ছাত্রের মা, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। সিভিক কর্মীর খোঁজে যে জোরদার তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ, এমনই কিন্তু সূত্রের খবর পাওয়া যাচ্ছে। যদিও এ বিষয়ে জেলা পুলিশ কর্তারা ক্যামেরার সামনে কিছুই বলেননি। পাঁশকুড়ার গোসাইবের নিয়ে ছাত্র কৃষ্ণেন্দু দাসের মৃত্যুর ঘটনায় প্ররোচনা দেওয়ার অভিযোগে সিভিক কর্মী শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে কিন্তু অভিযোগটা রয়েছে। জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য এই নির্দেশে সিলমোহর দিয়েছেন। যদিও পুলিশের এই পদক্ষেপ নিয়েও কিন্তু প্রশ্ন তুলতে ছাড়েনি নাবালকের পরিবার সহ বিরোধী দলগুলো। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজিত কুমার রায় বলেন, আমরাও চাই নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষীদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দিক। বিজেপির সাধারণ সম্পাদক তমলুক জেলা দেবব্রত পট্টনায়ক বলেন, সিভিককে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে শুনেছি, কিন্তু তাতে তো আর মা সন্তান ফিরে পাবেন না, উপযুক্ত শাস্তি কিন্তু চাই। হ্যাঁ বন্ধুরা, পূর্ব মেদিনীপুরের ঘটনা, তমলুকের আশেপাশে এই ধরনের কিন্তু অভিযোগ রয়েছে। Civic volunteer শুভঙ্কর, সে কিন্তু এখনও বেপাত্তা, তাকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাকে এখনও পর্যন্ত পাওয়া যায়নি, সে কিন্তু বেপাত্তা রয়েছে। তদন্ত চলছে, জোরদার তল্লাশি চালাচ্ছে পুলিশ প্রশাসন। তার সঙ্গে সঙ্গে এটাও জানা যাচ্ছে, যতদিন মামলা চলবে সে তো কাজে যোগদান করতে পারবেনই না, পরে কিন্তু পাওয়া গেলে উপযুক্ত শাস্তিও হতে পারে। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।